বিসমিল্লাহ ট্রেডার্স, যার প্রোপাইটার হলেন মোহাম্মদ আলামিন হোসেন এবং মোহাম্মদ নাজিম উদ্দিন। এই দুইজন মিলে পুষ্পপাড়া বাজার, পাবনা সদর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদের সামনে আজকে একটা সম্পূর্ণ নতুন লোকেশন এবং একটা সম্পূর্ণ নতুন জায়গা বলতে পারেন, সেখানে উপস্থিত হয়েছি। তবে উদ্দেশ্য একটাই, উদ্দেশ্যটা হলো মৃত্তিকা অ্যাগ্রোফিড। তো এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে গরুর খাদ্যটা নিয়ে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিওতে দেখাই যে আজকে কোথায় কোন গাড়ি যাচ্ছে এবং সেটি ডিলার অথবা খামারি, সে বিষয়গুলো কিন্তু বলে দেই। তো আজকেও তেমনই একজন আমাদের সম্মানিত ডিলার ভাইয়ের গাড়ি যাচ্ছে। তো আমরা কিন্তু লোকেশনটা আমাদের আজকে হলো একদম মাঠের মধ্যে, বিস্তীর্ণ মাঠ, যেখানে এই মৃত্তিকা ডেইরি ফার্মের যে গরুগুলো আছে, এই গরুগুলো খাওয়া দাওয়া করছে। তাদের খাওয়ানোর জন্য আমরা মাঠে নিয়ে এসেছি। তো সেখান থেকে আসলে মূলত এই ভিডিওটি করেছি। তো আজকে আমাদের যে গাড়িটা যাচ্ছে সেটা হলো বিসমিল্লাহ ট্রেডার্স, যার প্রোপাইটার হলেন মোহাম্মদ আলামিন হোসেন এবং মোহাম্মদ নাজিম উদ্দিন। এই দুইজন মিলে পুষ্পপাড়া বাজার, পাবনা সদর, এই জায়গাতে ওনারা এই ব্যবসা প্রতিষ্ঠানটা শুরু করতে যাচ্ছেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাবারটা নিয়ে। আপনারা যারা পাবনা সদরবাসী আসেন, অনেক ভাইরা আমাদের কাছে ফোন দেন এবং অনেক ভাইরাও এখানে সিএনজি বা বিভিন্ন মাধ্যমে আমাদের এখান থেকে খাবার নিয়ে নিয়ে যেয়ে আপনারা খাওয়াচ্ছিলেন। সেই ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দয়া করে এই যে নাম্বার দুটো আছে এখানে আমি বলে দিচ্ছি, অথবা এই স্ক্রলে দেওয়া থাকবে নাম্বারগুলোতে আপনার ফোন দিলে একদম আপনার বাড়ির পাশে আপনি পেয়ে যাবেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাবারটা। তো আসুন নাম্বারটা বলে দেই, 01628927114। আরও একটা নাম্বার আছে 01747389390। এই দুইটা নাম্বারে আপনারা দয়া করে যোগাযোগ করতে পারেন। আর এই আমাদের আলামিন হোসেন এবং আমাদের নাজিমুদ্দিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার যে ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে, এটা আপনারা সংগ্রহ করে আপনার পশুকে আপনি খাওয়ায় মোটা তাজা যেমন করতে পারেন, তেমন দুগ্ধ উৎপাদনেও এটা যথেষ্ট ভূমিকা রাখে। সে বিষয়ে আপনারা নিজে পরীক্ষা করে দেখে নিতে পারেন। তো আসুন আমরা একটু শুনে নেই যে এই খাবারটা যে আপনি খাওয়াবেন এর গুণগত বৈশিষ্ট্যগুলো আসলে কি কি আছে, সেটি যদি আপনি নিজে না জানেন তাহলে কিন্তু আপনার কাছে যথেষ্ট গ্রহণযোগ্য মনে নাও হতে পারে। তো আসুন আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনে আসি যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করেছেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
প্রিয় খামারি ভাইরা, আমরা এতক্ষণ শুনলাম যে কোন কোন উপকরণ ব্যবহার করে আব্দুল কাদের ভাই এই খাবারটা প্রস্তুত করেছেন সেটা। এখন আপনাদেরকে বলবো, আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, আপনারা চাইলে আপনার পছন্দ মতো জায়গা থেকে আপনি ফোন দিয়ে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে ডিলারশিপের বিষয়, অথবা যারা খামারি আছেন, বড় বড় অনেক খামারি আছেন বাংলাদেশের, সে সমস্ত খামারি ভাইরাও আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে নিয়ে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে আপনার পশুকে আপনি খাবার খাওয়াতে পারেন। আর যারা স্বল্প পরিসরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান এই খাবারটা, তারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন 150 টাকা, সুন্দরবন কুরিয়ার সার্ভিস যেখানে যায় আপনারা সেখান থেকেই মালটা নিতে পারবেন। আর খাদ্যের মূল্য 1300 টাকা, সব মিলে 1450 টাকায় পাবেন এই সুষম মিক্সার ভুসি জাতীয় এই প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার এই গরুর খাদ্যটা। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।